আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেছে তোমরা অতি সাবধান হয়ে যাও, যেহেতু গার্জেন তোমাদেরকে বানিয়েছি, দায়িত্ব তোমাদের মাথার উপরে দিয়েছি, পর্দাকে কম করা যাবে না, এখানে অ্যারোস্টিকেট চলবে না। মেয়েরা হলো লোভনীয় জিনিস, এদেরকে ঢেকে রাখতে হবে। যেহেতু একটা মহিলা ওপেন হলে পুরুষের মাথায় বিগার নেয়, কিন্তু একটা পুরুষ ওপেন হলে নারীর মাথায় বিগার নেয় না। তার কারণ হচ্ছে নারীদের চিন্তা চেতনার সঙ্গে পুরুষের চিন্তা চেতনা মিলবে না। পুরুষের চিন্তা চেতনা নোংরা, আর নারীদের চিন্তা চেতনা হচ্ছে অনেকটা ঠিক জায়গায় আছে। একটা নারী যখন কোনো সুখ, চাওয়ালা ঢুকছে কেন এখানে? ও তো জানে যে আমি চাওয়ালা দেখতে পারি না। আচ্ছা চাটা খেয়ে এলেন, আমি খানিক বন্ধ করি, হ্যাঁ আধা ঘন্টা বন্ধ থাকবে, চাটা খেয়ে এলেন সব।
দয়া করে আপনি বাইরে দাঁড়ান, বাইরে চা বিক্রি করুন। জালসা মাহফিলের ভিতরে দয়া করে আপনি চা বিক্রি করবেন না, বক্তার খুব ডিস্টার্ব হয়।
এবছর বাংলাদেশে একটা আহলে হাদিস সম্মিলন ছিল, কিছু না হলো 30,000 মেয়ে এসেছিল। মেয়েদের প্রোগ্রাম দিনে হলো, পুরুষদের রাতে হলো। তা আমি ওদেরকে হাত দুটো জোর করে বললাম, হে আমার বাংলাদেশের বোন আর বেটি, আমি Nur Mohammad ইন্ডিয়া থেকে একটা কথা বলে যাচ্ছি, এটা আমার ব্যক্তিগত ব্রেন থেকে বলছি, কোরআন লয়, হাদিস লয়, তফসির লয়, বুখারী লয়, মুসলিম নয়। আমার এই কথাটা যদি মনে হয় যে ভালো, তা তোমরা গ্রহণ করে নিও, আর যদি মনে হয় খারাপ তা ছুঁড়ে ফেলে দিও, গোনা হবে না। তবে আমি কোরআন হাদিস সমন্বয়ে বলছি, সেটা কি? একটা হলো শালপাত, এই যে ভাত দিচ্ছে না পাতে পাতে, কাগজের পাতা, শাল পাতা এখন চলে গেছে। একটা হলো কাগজের পাতা, আর একটা হলো কড়ির থালা। কড়ি বুঝেন? আরে চীনামাটি কিংবা পাথরের যে ডিজাইনের এক একটা প্লেট 300-400 টাকা দাম। তো এটাতেও খাওয়া যায়, ওটাতেও খাওয়া যায়। কথাটা খুব ভালো করে শুনবেন। এখানকার মা বোনদেরকেও আমি বলছি, এক মিনিটের জন্য এখানে যতগুলো মেয়ে আছে, আপনারা আমাকে আব্বা মনে করেন, আমি আপনাদেরকে বেটি মনে করছি। আর আমি একটা ওসিয়ত করে যাচ্ছি, আর আব্বা হিসেবে করছি, আর আপনারা আমার বেটি। কান করে শুনেন যে বাপের কথাটা যদি পারেন তো আমল করবেন। একটা হলো কড়ির থালা, আর একটা হলো কাগজের থালা।
যখন খেতে বসে মানুষ তো অখেও কাছে লাই, একেও কাছে লাই, টানে কাগজের থালাটাকে একদম কাছে নেবে, দূরে থাকলে আস্তে আস্তে করে টেনে নিয়ে আসবে। কত আদর, কত সম্মান। করির থালাটারও কত সম্মান, কাছে লাই। খাবার শুরু করে, এটাতেও খেয়ে যে মজা পাওয়া যায়, এটাতেও খেয়ে সেই মজাটাই পাওয়া যায়। মাছ মাংস করির থালার উপরে দিল যে স্বাদ, আর মাছ মাংস কাগজের থালাতে দিল সে একই স্বাদ। খাওয়া যখন হয়ে যায়, একটাকে এমনি করে ধরে ওইখানে ড্রেনে ফেলে, আর একটাকে সার্ফ দিয়ে ধুয়ে আবার সুন্দর করে রুমাল দিয়ে মুছে ওকে শোরুমের ওই শোকেসে রাখে এবং বিছানায় শুয়ে থাকে। ওকে দেখার জন্যে এমনি করে সোজা করে দেয়, দেখেও শান্তি, মনেও শান্তি, শোকেসটাও ভালো লাগে, ঘরটাও ভালো লাগে, আবার খাওয়াও হয়। এই দুটোর পার্থক্য কি? কড়িটা হচ্ছে পাথরের থালাটা হচ্ছে স্ত্রী, আর কাগজের থালাটা হচ্ছে প্রেমিকা। প্রেমিকাকে পুরুষরা চেটে নিয়ে ফেলে দিবে, আর স্ত্রীকে ব্যবহার করার পরও ঘরে সাজিয়ে রাখবে। যদি কেউ প্রেমিকা হতে চায় তো ওই বেটিটাকে আমি বলবো তুমি সাবধান, তোমাকে চাটতে যতক্ষণ বাকি রেখেছে, চাটা হলে আর তোমাকে বিছানায় তুলবে না, তোমাকে ওই ড্রেনেই রাখবে, যে ড্রেন থেকে তুলেছে সে ড্রেনে রাখবে। এটা পুরুষের চিন্তা চেতনা। পুরুষ একটা নারীকে দেখলে তার মাথায় বিগাড়লে যে কত খুনে ওকে আমি ব্যবহার করব, এর উপরে অনেক হাদিস আছে। এবং রসুল সাল্লামকে সাহাবীরাও বলেছেন যে মেয়েদেরকে এই অবস্থায় রাস্তায় দেখলাম, সামনে তিনটে পেছনে ছয়টা, এর উপরে বিস্তারিত বিবরণ আছে, আমি সেদিকে যাচ্ছি না। তারপর রসুল সাল্লাম তাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিলেন। তিনি জগৎগুরু ছিলেন, শ্রেষ্ঠ গুরু ছিলেন, তিনার বোঝানোর এমন ভঙ্গি ছিল তাদের মনগুলো শান্তি হয়ে গেল। একজন সাহাবী এসে প্রকাশ্যে বলছে, রাসূলুল্লাহ, আমাকে মনে হচ্ছে প্রতিদিন নতুন নতুন মেয়ের সঙ্গে ব্যভিচার করি। বিশ্বনবী বললেন, শোনো, সেটা কারো বোন, কারো খালা, কারো বেটি, কারো ফুফু, এটা যদি তোমার বোন, বেটি, ফুফু, খালার সঙ্গে কেউ করে তুমি মেনে নিতে পারবে? মানে না, পারবো না। তাহলে সে মেনে নেবে কি করে? সেই দিন থেকে সাহাবীটা বলছে, আমার কাছে ওই জিনিসটা ঘৃণিত হয়ে গেল, কারণ তারা গুরু পেয়েছিলেন এমন যে গুরুর কাছ থেকে তারা শেফা পেয়েছে। আজকে সে গুরু তো আমাদের কাছে নেই, অতএব আমাদের ওপেন হওয়া যাবে না। পুরুষের নজর আলাদা, আর মেয়েদের নজরটা কেমন? মেয়েরা পুরুষের তিনটে জিনিস দেখে, এটা বলবো না আবার, তাহলে কাল থেকেই অ্যাক্টিং শুরু হয়ে যাবে, ওটা বলবো না। এটা একদম সাইকোলজিস্ট আছে, একটা কেটে দিতে পারলে আপনার জুতো আর আমার মাথা। মেয়েরা পুরুষের তিনটে জিনিস দেখে। বন্ধুরা আমার, তো মেয়েরা তিনটে জিনিস দেখে, পুরুষের তিনটে জায়গায় তারা নজর ফেলে।
কিন্তু তিনটে জায়গায় নজর ফেললে তাদের ব্রেনের মেজারমেন্ট একটা জায়গায় থাকি। কোনো মেয়ে কথা জীবনেও ভাবে না যে পুরুষটাকে একবার পেলে ভালো হতো। মেয়েরা ভাবে যে যদি জীবন সঙ্গী হতো তো ভালো হতো। তাদের চিন্তাটা হালাল, একে আমি স্বামী করতে পেলে ভালো হতো। আর পুরুষরা ভাবে শুধু একবার চাটতে পেলে ভালো হতো। দুইজনার ভিতরে চিন্তা চেতনার অনেক পার্থক্য রয়েছে। একটুকু খোলাখুলি বলছি, মা আমার, বোন আমার, খবরদার নিজেকে লুচ্চা থেকে বাঁচিয়ে রাখেন। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলেছেন, শাবাবাকা কাবলা হারামিকা, জওয়ানি একবার আসবে দুবার আসবে না, ভাঙলে পরে পিতল কাঁসা, সেই রকমই যৌবনের দশা। পিতল কাঁসার বদলা চলে, যৌবন বদলায় না রে। মানব দেহের কেউ গৈরব করোনা। হে আমার মা, হে আমার বোন, জওয়ানি উত্তাল এসে গেছে, জীবনে যৌবনের উত্তাল শরীরে এসে গেছে, উতল পাতল গাঙ্গে ডুবছে, এমন অবস্থা চলছে। তবে তুমি এই অবস্থায় নিজেকে হিফাজত করো। আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন, হে নারী, তুমি হিফাজত করো নিজেকে। আর পুরুষ, তোমার যৌন উত্তাল এসে গেছে, তুমি নিজেকে কন্ট্রোল করো, ব্রেক করো, তবেই তো তুমি পুরুষ, তুমি তোমার চরিত্র কন্ট্রোল করবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষকেও বলেছেন নজর নাম করো এবং তুমি তোমাকে হিফাজতের সঙ্গে চলো। আল্লাহ তাবারাক ওয়া তাআলা নারীদেরকে পর্দায় থাকার কথা বলেছেন এবং পুরুষদেরকে পর্দায় রাখার কথা বলেছেন। হাজি ভাই, আপনাদের চারা গাছ, আপনারা তো মুর্শিদাবাদের মানুষ, তো মালদা সীমান্তে বাস করছেন, যদিও তাও একটু দূরে রয়েছেন, ধুলিয়ানটাই বলা যাবে মালদা সীমান্তে। তো আপনাদের চাষ এখানে হচ্ছে আম লিচু, তো গাছটা যখন ছোট থাকে তখন বেড়া দেয় না বড় গাছ? তুই কামড়াবি না কি রে, এত জোর হাঁ করেছিস আবার দাঁড়িয়ে আছিস ওখানে, বস। বিয়াদব ছেলে, মুখে হাতও দেয় না, পাগলা টাগলা আছে। দান পানি খাই। ও সারা দুনিয়াতে কত রকম দেখলাম।
ঠাকুরগাঁও বিরল থানা, পীরগঞ্জ থানায় একটা পাগলা আছে, মাদ্রাসায় পড়েছে মনে হয় হেদায়েতুন্নুর পর্যন্ত, ফুল ম্যাড হয়ে গেছে এখন। তো যেখানেই জালসা শুনবে এমন দৌড়বে, মাঠে মাঠে দৌড়ে ধুলো কাদা মেখে চলে আসবে। ও আমাকে কি করে চিনে নিয়েছে, বর্ধমানি বলে। আর আমাকে যখনই কমিটি মাইক দেবো, ও এসে আমাকে বললো মাইকটা আমাকে দেন, মাইকটা আমাকে দেন, আমি বক্তব্য রাখবো। দুবার তিনবার কমিটি ওকে টেনে বের করতে বললাম বার করিয়ে না, তো তুমি বসো, আমার পরে তোমার টাইম। বলছে ঠিক বলেছেন, বসে থাকে আর কি, ওর টাইম। তো যাই হোক, তো আল্লাহ তাবারক ওয়া তাআলা এই যে ছোট গাছে বেড়া দিতে হয় আর বড় গাছে ছাগল মুখ দিতে পারবে না, ওর বেড়া দেওয়ার দরকার নেই। কিন্তু বর্তমানে এটা উল্টা হয়ে গেছে, বুড়িটা বোরখা পড়েছে আর যেটার দিকে লোক তাকাবে উই ফের বোরখা পড়েনি। আর বুড়িকে এমন বোরখা দিয়েছে ওর দিকে কেউ দেখবেই না, আর ও চোখে এমনি দেখতে পায় না, আবার বোরখা পরে হুঁটরে ও রাস্তা থেকে নিচে নেমে গেছে। আর যেটা একদম এই ইয়ং উত্তাল যৌবন, সে আবার গোটা খালি হাঁটছে। আচ্ছা চিন্তা করেন হিসাব কোথা গিয়ে লেগেছে, বড় গাছে বেড়া দিয়েছে, ছোট গাছটাকে খুলে দিয়েছে ছাগলকে খাগা। জি, যদি কোনো জমিতে টমেটোরে, কপিতে, শাগেতে, বেগুনের গাছে ছাগল লাগে, এর জন্য জমির দোষ না যে চাষ করেছে চাষির দোষ? জোরে বলেন। তাহলে কোনো মেয়ের কাপড় ধরে কেউ যদি টানে, তার জন্য মেয়েটার দোষ না ওর বাপের দোষ, ওর ভাইয়ের দোষ, স্বামীর দোষ, গার্জেনের দোষ? জি, তুমি হেফাজতে রাখতে পারোনি, মডেল করেছো পৃথিবীকে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন বড় হুঁশিয়ার হয়ে যাও। কুল্লিল মুমিনাতি ইয়াগযুযনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা জাহারা মিনহা ওয়া লিয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়া লা ইউবদিনা জিনাতাহুন্না। কুল্লিল মুমিনাত, আল্লাহ তাবারাক ওয়া তাআলা পৃথিবীর সমস্ত নারীদেরকে বলছেন, হে মুমিনা নারী, বেঈমান নারীদেরকে আল্লাহ বলেননি, যারা কালেমা পড়ে নিয়েছো, আল্লাহকে আল্লাহ বলে মেনেছো, নবীকে নবী বলে মেনে নিয়েছো, কোরআনের ওপরে বিশ্বাস রেখেছো, ফেরেশতার ওপরে বিশ্বাস রেখেছো, আখিরাতের ওপরে বিশ্বাস আছে, তকদিরের ওপরে বিশ্বাস আছে, ইসলামকে না দিন বলে কবুল করে নিয়েছো, সেই মুমিনা নারীদেরকে বলছেন কুল্লিল মুমিনাতি ইয়াগযুজনা মিন আবসারিহিন্না, হে মুমিনা নারীরা, তোমরা তোমাদের নজরগুলোকে নিচে করে চলো।
প্রথমেই চোখকে ধরেছে। পর্দার কথা বলতে গিয়ে আল্লাহ প্রথমে কাকে ধরেছে? চোখকে। গোটা সরমগা বাকি থাকলো, চোখটাকে আগে ধরেছে। জি, চোখেও কথা হয়। ওরে ও রেস্কাওয়ালা, সকাল আর সন্ধ্যাবেলা কত জায়গা তুমি যাও, আমার বাড়ির সামনে এসে রোজি কেন বেল বাজাও। বুঝে নিয়েছে ভেজাল চলছে। জি, চোখটাকে আগে ধরেছেন আল্লাহ। জি, চোখটাকে আগে ধরেছে। আবার যদি ঢেউ লাগিয়া কলসি হয় টলমল, মাঝি রে তোর দেশে যাওয়া হইবে রে বিফল। আমার ছলে কৌশলে আমার শরীর অঞ্চলে তরি খানা রাখিব বাঁধিয়া রে। আমার কাঁখের কলসি জলে গিয়াছে ভাসি, মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া রে। তুই গেলি কেন নদীর ধারে, পর্দায় থাকলি না কেন? তোর কলসি ভাসতো, তুই নিজেই ভাসিয়েছিস, মাঝি তো নৌকায় থাকবি। কত ছন্দ পৃথিবীতে এসে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে মোমেনা নারী, তোমরা নজরগুলোকে নিচে করো। চোখটাকে আগে কেন ধরলো? চোখটাকে কেন আগে ধরলেন? হাত পা যত কিছু সরঙ্গা রয়েছে সবগুলোকে বাদ দিয়ে চোখ কেন আগে ধরলেন? একজন বড় আল্লাহর ওলি বলছেন, ফাহেশা শুরু হতি है आँख से, खत्म होती है शर्मगाह से। ফাহেশা শুরু হতি है आँख से, খতম হতি है শরমগাহ সে। যত নোংরামি পৃথিবীতে আছে সব শুরু হয় চোখ দিয়ে, শরমগা দিয়ে সেটা শেষ হয়। অতএব চোখকে আগে ধরা হয়েছে। জি, মেয়েরা দুর্বল না সবল? পুরুষের থেকে মেয়েরা দুর্বল না সবল? দুর্বল। আর পুরুষ শক্তিতে সবল না দুর্বল? জি, এতগুলো লোক কথা বলে না, মুখ বন্ধ করে বসে আছেন। বলেন, একটু হাঁচা করেন। শক্তিতে পুরুষরা দুর্বল না সবল? আর মেয়েরা? জি, একটা জায়গায় দেখেন, খুব ভালো করে শুনবেন। একটা হলো পেরেক, ধারাস করে মেরে দিলে খচ করে ঢুকে গেল। আর একটা হলো স্ক্রু, ধীরে ধীরে যাবে, ও ধীরে ধীরে গেলে বাবা উঠাতে কঠিন হয়, আর এটা যত তাড়াতাড়ি ঢুকে তত তাড়াতাড়ি বেরিয়ে যায়। পুরুষের রাগ তার কাঁটার হাতুড়ির মতো চট করে রেগে যায়, আবার বিবির ওপরে ঠান্ডা হয়ে যায়, রাগ রাখতে পারে না। আর মেয়েদের ছলনা হচ্ছে ধীরে ধীরে এমন করে প্যাঁচ এঁটে দেবে, সারা জীবন বাপ মায়ের সঙ্গে আর কথা থাকবে না। একজন দার্শনিক বলছেন, পৃথিবীর সব থেকে ধারালো অস্ত্র কি? বলে খুর। বলে না, তা দিয়ে আত্মীয়তা কাটা যায় না। পৃথিবীর সব থেকে ধারালো অস্ত্র হলো নারীর চোখের পানি। এমন অস্ত্র এটা, যে মা জন্ম দিয়েছে তার সঙ্গে মত পর্যন্ত কথা হয় না। অতএব বন্ধুরে, আমার আল্লাহ বলছেন মেয়েদেরকে, তোমরা তোমাদের নজরগুলোকে নিচে করো। আপনাদের একটা আছে আহিরন হল্ট, আর এখানে আছে জঙ্গিপুর, বুঝতে পেরেছেন? আর কামরূপ এক্সপ্রেস চলে আসছে একবারে মালদা থেকে দান দান করে, নিমতিতা দাঁড়িয়েছে। কামরূপ নিমতিতা ছাড়ার পর নিয়ত করেছে সুজনিপাড়া দাঁড়াবো না, ও আয়রন হল্টে দাঁড়াবো না, আমি হলাম সুপার গাড়ি, একবারে জঙ্গিপুরে দাঁড়াবো। কিন্তু শুনেলেন আয়রন হল্টে উত্তর কেবিনে যে লোকটা আছে সে বড় দুর্বল। দুর্বল মানে কি, তার চাকরি হলো 4 ক্লাস চাকরি, বেতন কম, আর চাকরি সেরকম বাড়ি থেকে জোয়াশা করে চাকরি করে। কিন্তু যে ড্রাইভারটা আসছে সুপার ফাস্টের, কলেজ স্কেলে বেতন পায়, সম্মান হচ্ছে তার কলেজের প্রফেসরদের মতো। তারপরও সে নিয়ত করেছে দাঁড়াবো না, জঙ্গিপুর ছাড়া আমার গাড়ি ব্রেক করবে না। সে যত বড় দামি হোক না কেন, রেল দামি, চাকরি দামি, সুপার ফাস্টের সে পাইলট, তারপরেও যদি লাল সিগন্যাল থাকে তাকে দাঁড়িয়ে যেতে হবে। হবে কি হবে না জোরে বলেন? আর সে গাড়ি ঢোকাতে পারবে না। কিন্তু যদি ট্রেনটা দুর্বল হয়, ট্রেনটা লোকাল হয়, আর স্টেশনটা যদি আজিমগঞ্জ হয়, আর সিগন্যালটা যদি সবুজ থাকে, তাহলে ওই কিন্তু গাড়িটা সেখানে ঢুকিয়ে দিতে পারবে। অতএব মা বোনেরা আমার, পৃথিবীর সমস্ত নারীরা হলো কেবিন মাস্টার, এদের চোখ হলো আলো। এদের চোখ যদি লাল থাকে, পৃথিবীর কোনো পুরুষ এদের ইজ্জত নিতে পারবে না। আর মেয়েরা যদি সবুজ সিগন্যাল দিয়ে দেয়, তাহলে পুরুষরা এদেরকে লুটে শেষ করে দেবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা পুরুষের শক্তিকে সব জায়গায় ক্ষমতা ঠিক রেখেছে, কিন্তু নারীদের ক্ষেত্রে পুরুষরা অনেক দুর্বল। নারীর সামনে এসে গেলে পুরুষ এত দুর্বল হয়ে যায়, যতক্ষণ পর্যন্ত নারী আগে না সমর্থন দেবে অতক্ষণ পর্যন্ত কোনো পুরুষ তাকে মানে আপনার কিনা বার্তা দিতে পারবে না, কোনো পুরুষ তাকে প্রস্তাব দিতে পারবে না। তার কারণ আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনে বলে দিয়েছেন, আয-জানিয়াতু ওয়াজ-জানি, আয-জানিয়াতু ওয়াজ-জানি, আয-জানি ওয়াজ-জানিয়াতু। আল্লাহ আগে পুরুষকে ব্যবহার করেনি, তারপরে নারীর কথা বলেনি। সারা পৃথিবীতে যতগুলো ব্যভিচার চলছে, সারা পৃথিবীতে যতগুলো অবাধ মেলামেশা চলছে, সারা পৃথিবীতে যতগুলো আপনার কিনা অবাধভাবে তাদের ব্যভিচার লুচ্চামি চলছে, আগে নারী সমর্থন দিয়েছে, তারপরে পুরুষ কাজে এগিয়ে এসছে। এর জন্য আমার আল্লাহ বলছেন, হে নারী কোল, তোমাদেরকে এই জায়গাটা আমি এত মজবুত বানিয়েছি, পুরুষ শক্তিতে অনেক কিছু করতে পারবে, পাহাড় কেটে নদী বানিয়ে দেবে। পুরুষের এমন ক্ষমতা আছে, জমি চাষ করে ফসল উৎপাদন করে দিতে পারবে। পুরুষকে যদি বলা হয় এক কুইন্টালের মালকে মাথায় করে জঙ্গিপুর নিয়ে যেতে হবে, তাও পারবে। পুরুষ বক্সিং হয়ে খেলা দিতে পারবে, কিন্তু পুরুষ প্রথমে কোনো নারীকে প্রস্তাব দিতে পারবে না। একটা নারী যে কোনো হালেই হোক না কেন আগে সে প্রস্তাব দেবে লুচ্চামির। তার কারণ সে মুখে না বললেও অঙ্গভঙ্গিতে বলবে, চোখের ইশারায় বলবে, তার ভাষা বলবে, এমন কিছু সে ব্যবহার করবে, মৌন সমর্থন তাকে জানিয়ে দেবে, তখন পুরুষ তখন রেডি হয়ে যাবে। এটা কোরআন বলছে, আয-জানিয়াতু ওয়াজ-জানি। পৃথিবীর বুকে যত ব্যভিচার হয়েছে, মেয়েরা আগে সবুজ সিগন্যাল দিয়েছে। এর জন্য আমার আল্লাহ পর্দার কথা বলতে গিয়ে বলছেন, কুল্লিল মুমিনাতি ইয়াগযুজনা মিন আবসারিহিন্না, হে নারী কোল, তোমরা তোমাদের নজরগুলোকে লাল করে নাও, পৃথিবীর কোন পুরুষ তোমাদের কাছে পৌঁছাতে পারবে না। জি, কত সুন্দর করে বলছেন আল্লাহ। দিয়ে আল্লাহ বলছে, কেমন করে তুমি নজর নিচে করে গা ঢাকবে, কেমন করে ঢাকবে? ওয়ালিয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না ইল্লা মা জাহারা মিনহা ওয়ালিয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না। জিনাতের কথা আল্লাহ এখানে দুবার বলছেন। কি বলছেন?
ওয়াহফাজনা ফুরুজাহুন্না, আল্লাহ নারীদের শরমগাটা, আমরা বাংলাতে আর কিছুতে, ইংরেজিতে আর কিছুতে যাই বলি, আরবিতে এটাকে ফুরুজ বলা হয়েছে। এবং নারীদের ইজ্জতকে কেন্দ্র করে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন, ওয়াহফাজনা ফুরুজাহুন্না। এবং হযরতে মারিয়ামের সতীত্ব প্রমাণ করতে গিয়ে আল্লাহ আয়াত নাজিল করেছেন। আম্মা জান আয়েশাকে পবিত্রতা ঘোষণা করতে গিয়ে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করেছেন। এবং বিশ্বনবী বলেছেন, কোনো সতী নারীর ওপরে তুমি অবাধ কোনো ধরনের অপবাদ দেবে না, এটা হলো কাবিরা গুনাহ। তাহলে একটা নারীর সতীত্বের মূল্য কত? তো আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছে, ওয়াহফাজনা ফুরুজাহুন্না, তুমি তোমার শরমগায়ের হিফাজত করো। এই শরমগাটা কত মূল্য জানেন? নারীদের শরমগা কত মূল্য আল্লাহ হিফাজত করতে বলেছেন। তার কারণটা হচ্ছে যে এখানে যৌন চরিতার্থ করা হয়, জিনা এর জন্যে নয়। সারা পৃথিবীর যত আলিম, সারা পৃথিবীর যত মৌলানা, সারা পৃথিবীর যত হাফিজ, যত শহীদ আর যত নবী আম্বিয়া, সব নারীদের পেট থেকে পৃথিবীতে এসেছে। এই রাস্তাটা যদি নোংরা হয়ে যায়, এটা লুচ্চারা যদি নোংরা করে দেয়, তাহলে আর পৃথিবীতে ভালো মানুষ পাওয়া যাবে না। আজকে জেনা বেড়েছে, নোংরা ছেলের আপনার প্রোডাক্ট বেড়ে গেছে, আর সতী নারী কমে গেছে। এর জন্য সমাজে ভালো ছেলের অভাব দেখা দিয়েছে। অতএব আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ওটাকে তুমি হিফাজত করো। কেমন করে করবে? ওয়ালিয়াজরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না, তুমি তোমার দোপাট্টা উড়নিটা কপালের একদম চোখের ওপর দিয়ে নিয়ে, নাকের ওপর দিয়ে নিয়ে নাও, শুধু চোখটাকে বের করে রাখো, আর গোটা গাটা এত ঢিলা ঢালা কাপড়কে জড়িয়ে নাও। এটাকে আরবিতে খমুর বলা হয়, তার মানে হলো কলার। তুমি তোমার চুড়িদারের, তুমি তোমার সালোয়ার কামিজের যে কলার আছে, যেখানটা তোমার গলার কাটা আছে, যে জায়গাতে তোমার মাথাটা সেখানে সেটিং করা হয়, এই কলারটাকেও পর্যন্ত পৃথিবীর কোনো পুরুষকে দেখাবে না। কারণ এই কলারটা দেখলে ওবিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন্না ওয়ালিয়াজরিবনা ওয়ালা ইবদিনা জিনাতাহুন্না, তুমি তোমার জিনাতগুলোকে ঢাকো। একটা হলো আল্লাহর দেওয়া জিনাত। একটা পুরুষ যখন সুন্দর হয়, পুরুষ বাচ্চা আছে বাচ্চা আছে, শৈশব কৌশব যখন যৌবনে চলে যায়, পুরুষের মোচ বের হবে, দাড়ি বের হবে, অলংকার দিয়ে তার মুখকে আল্লাহ সাজিয়ে দেবে। আর নারীরা যখন যৌবনে যুবতী হয়ে ব্যাচেলিয়ারে পদার্পণ করবে, মেন্সের সিরাপ চালু হয়ে যাবে, এবং মাজা মোটা হবে আর সিনা উঁচু হবে। তা আমার আল্লাহ বলছেন তোমার কাপড়টা এতটা ঢিলা থাকবে, টাইট ফিট থাকবে না, এই জিনাতগুলো কেউ দেখতে যেন না পায়। তোমার এই জিনাতটা আমি একজনের জন্য বানিয়েছি, সেটা হলো তোমার স্বামী, সে তোমাকে ভোগ করবে, অতএব তার আমানতগুলিকে তুমি সুন্দর করে ঢেকে রেখে দাও। দিয়ে আল্লাহ বলছেন তুমি উড়নাটাকে এমন করে নেবে যেন তোমার কলারটাও কেউ দেখতে না পায়, কলারটাও দেখতে না পায়। কলার দেখলে কি হবে? জি, কলার দেখলে কি হবে? হাজি ভাই, আপনাদের এই গ্রাম থেকে আমেরিকা দেখা যাবে? এখান থেকে আমেরিকা দেখা যাবে না। একবার খালি ফেসবুক খুলে দাও, ইউটিউব খুলে দাও। ইউটিউব যদি খুলে যায় তাহলে কি হবে? আমেরিকা দেখা যাবে না? হ্যাঁ। আর যদি ইউটিউবটাকে কাপড় দিয়ে ঢেকে দেওয়া যায়, যাবে? আপনি এখানে বড় একটা এলসিডি চালিয়ে দিয়েছেন, দিয়ে সুন্দর করে ইউটিউব খুলে লিখে দিয়েছেন আমেরিকা নিউ ইয়র্ক শহর, এবার ওটা চলে এসছে, আর আমি একটা কালো চাদর ঢেকে দিলাম, দেখতে পাবেন আর?